Dime si tú sola en la cama te toca.
বাজে কয়টা দেখে দিন, 12:30 বেজে গিয়ে। ওদিকে মাঠে পানি মানি ছেড়ে কি জানি ধান লাগাতে হবে। শীতের মধ্যে বাড়া উঠতেও ভাল লাগে না। সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল, মানছি সবাই ধান লাগানো হয়ে গেল, আমার এখন ধান লাগানো হলো না। মাঠের দিকে পানি মানি মানে সেরেস কি দেখে আসি, ধান তো লাগাতে হবে, কাদা করতে হবে। শীতের মধ্যে ঘুমিতে উঠতে মন বলে না বাড়া। দেখে আসি আগে। দেখো দিন, দেখো দিন, শালা বউ নেই তো এত ঘুমানো ঘুমো, আর বউ থাকলে আমি কি করবাম দেখো দিন। শালা আর আজকে ফোনটা ঠিক আছে তো? দেখো দিন কি সর্বনাশ হলো আজকে, শালা কার মুখ দেখে ঘুমতে উঠলাম বাড়া। ফাপালাম রে, স্যান্ডেলটা ছিঁড়ে গেলি, স্যান্ডেল কি মান কি করে আবার না হইলো না বাড়া। আদা ঘুষটাই।
ভাই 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 100 নম্বর হেডশট মারেছি ভাই, মারো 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 মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফোন শালার যাই রে, ফোন যাচ্ছে এই সময়, এই খেলার সময়। আস্তাগফিরুল্লাহ, ভাই ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ভাই ফোন দিয়েছে। হ্যাঁ ভাই বলো কি হয়েছে? কি আমারটা আমি যেতে পারবো না, ভুঁইর মধ্যে এখন যাবে কিরা অশান্তি কুদাল মুদাল, আমি পারবো না, আমি যাবো না, আমি যাবো না। ভাই আপনি তো আমার রিভাইভ করে দিয়েছেন। আরে আমি বিটুকের মতো এখনই সব খেয়ে দিচ্ছি, স্কট ফিসকট দাঁড়ান আমি এখনই খাচ্ছি। আল্লাহ আমার হাতে খেলা করতে হচ্ছে। আরে বড় যেটা আবার ফোন করেছে, এর কি কোনো গার্লফ্রেন্ড থাকে না নাকি? হ্যাঁ কি মাঠে যাচ্ছি দাঁড়া যাচ্ছি, শান্তি করে আবার গেম খেলায় শান্তি করতে দেয় না এরা।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে,
এই শালার বড় জোরের জন্যই আমার কোনো কাজ মাজ করে কোনো শান্তি নেই, গেম খেলে শান্তি নেই। এখন যা বলছে মাঠে কি কবে ঘাস পুরা খাইয়ে মেরে ফেলবো না কি করবো তা বুঝতে পারছি না তো। এখন যাবে মাঠে অশান্তি।
নাই গাড়ি রইছে কইরা, জলদি আমায় চাল দাও।
বাবু চাচা, এ কি সর্বনাশ, কি কাজ করেছে আলটা, এ কি কাজ করেছে? হ্যাঁ পিঁপড়ে যাবো তো টাকা শেষ তুমি।
এই কাজের সময় বলে ভাত খেলিস নে, এমনি ঘুরে আল কাটতে কাটতে মাথা সুতো ছিঁড়ে যাচ্ছে, আর তুই কাজের সময় এখন অহেলা করতে আইসিস। আল আমি কাটিছি, পারলে তুইও কেটে নে।
হ্যাঁ মুরব্বী মানুষ তুমি, কি কি বালের আল কেটেছো? হ্যাঁ বালের আল কেটেছো, পিঁপড়ে তার মধ্যে কোনো জায়গা নেই। পাগল খাবো আমার সাথে না? মুরব্বী মানুষ কি কাজটা করেছ তুমি? তোমার কাজটা মানাই এই বয়সে? পাগল খাবাও তুমি না, পাগল খাবাও তুমি। আল কাটতে কাটতে তোমার আমি এখানে আলটা কাটবো, এখানে আলটা কাটবো আমি। পাগল খাও তুমি না, তোমার না থাকলে আমার দম নেই। কি করেছো আলটা?
এই ওখানে দাঁড়া, ঘুরে পাশে দা।
শালা
এই শালা, আল তোর ওই পাশে ভুই, এই পাশে আমার ভুই, খবরদার বাড়ার চেষ্টা করিস না। আর তোর বাপ আমার সাথে চেয়ারম্যানের কালে দোস্ত, এই জন্য কিন্তু আমি কিছু কই নে। আগে কুদালে আসাই দেবো তোর কান মুখ খাবার ফেলে দেবো শালা।
মারামারি করবা দিনকাল ফেলে মারামারি করবা, মারামারি করবা।
এই শালা ভুইর ওই পাশে তো কথা কয়, আমার এই পাশে আর ক্ষমতা দিচ্ছি না।
ওরা এটা না ছাপিয়ে শালা মুরব্বী, শালা লুচ্ছ মুরব্বী, আমার দম নেই। আমি আজকে জমি মাপবো শালা, আমি এখন আমি আনতে আসছি তোর বলছি আজকে ছাপাই দেবো শালা। দাঁড়া
এই শালা কথাটুক কইলো কি ও শালা, জমি এটা আমার ওইটা ওর, শালা আল কেটে ছাপিয়ে দেবো ভাই হতে। ও শালা আমার আমি নিয়ে হুমকি দেয়, শালা 5 বছর পর দল ক্ষমতায় গিয়েছে, ও ঘাটে কেন এসে নিয়ে আসুক, আমি আইল কেটে সমান করছি, তারপরে যা আছে আমি দেখে দেবে।
মরি লজ্জায় বন্ধু কি যে
শালা মানুষের বাল মনে করে না, দল ক্ষমতা হলে বাল মনে করে। আজকে আমি ইন্ডিয়ান কেসে গিয়ে নিগাল জমি আমি বের করে নেবো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তো তোর এখন আসার সময় হলো।
তুমি কোন যাচ্ছ? তুমি ওখান না থেকে আমি একবার ঘুরে আইছি।
ও শালা আজ মারামারি করি শালা, তোমার বলেছি কোদাল নিয়ে আসতে আল কাটতে হবে। ওই যে মুরব্বী সব আল তো কেটে ফেলেছে, এখন আমাদের আল কি ভালো মধ্যে কাটবা? জমি তো সব বেরিয়ে গেল।
তুমি আমার রাস্তা কাটে, তুমি আমার শালা পাওনি বুঝেছো? পারলি তুমি বিয়ে করে এনে শালা এনে পারলি কাজ মাজ করে তুমি ইয়ে করো গা, তুমি আমার শালা পাওনি। বেশি কথা বলে খাপে দাবো ইট দিয়ে একদম।
করবো কারে আমি বিশ্বাস করবো কারে বিশ্বাস।
ঘরে যদি শত্রু থাকে তা বাইরে মারামারি করে আমি কি ছেড়বো? ঘরে নিয়ে এসে আমার শত্রু, এই শালাতে দিয়ে হবে না রে। বাপের হকটা বের করতে হলে আমার নিজের কিছু করা লাগবে। আমি নিজেই যাই, আমি নিজেই গিয়ে আমিনটা ডেকে নিয়ে আসি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে
তুমি আমার জমিটা ঠিকঠাক মতো লাইন মতো মেপে দেবো, বুঝেছো? এখন ওর দল পাওয়ার তুমি ভয় পেলে হবে না, আমি আসি তোমার সাথে।
দাও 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 দাও। তুমি কি জমি মাপতে নিয়ে যাচ্ছ না আমার মাই করতে নিয়ে যাচ্ছ? লাঠি হাতে লাঠি ছুটা।
আরে বাবু তুমি জমিটা ঠিক মতো মেপে দেবা। এই তোমার টাকা তুমি বুঝ করে পালিয়ে হইলো, যা করা দেখবে আমি করো, মারামারি তোমার গায়ে লাগবে না আসো দিন বাবু। আর তোর শোন,
তাহলে আমার কি, আমার হাতে টাকা পয়সা হলে হইলো।
হ্যাঁ ঠিক আছে, তোর শোন, তুই ওরা যদি আমাদের হামলা করে আমি ওর সাথে হামলা করবো প্রথমে, তুই গিয়ে টুক করে আবল তাবল জায়গায় মারবি, মেরে অজ্ঞান করে দিবি, লাস্টে জায়গায় হবে না, তুমি ধরে একদিকে বেশি দোকান দোকানি ওর থাপায় না থাপায় দম নেই।
আচ্ছা আচ্ছা
উস্তাদ, এই শালাটার ভাব খুব ভালো ঠেকছে না।
বাপু আর কত দূর?
এই তো চলে এসো, বেশি দূর না রে, আর একটু না, চলো।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি ভইরা। কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায়।
বাবু থামো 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 থামো, আজ তুমি বহুত কেটেছো, এখন আমি নিয়ে আসি, এখন জমি মাপ দিয়ে তারপর আলটা পরে কাটবা। তোমার আলটাকে কোন যায় তুমি দেখো।
ওরে বাবা, গ্রামের অর্ধেক লোক এই শালা রানে চলে আছে, আমার তো হবে না নে। বাবু দাঁড়াও, আগে আমার ছেলে এখানে ডাকবো, আমার ছেলে আসবে, তারপরে তুমি আইল মাপ্পা। আর আমি অত মূর্খ মানুষ, অত ভূমি সম্পর্কে বুঝি নে। দাঁড়াও তুমি ঠান্ডা হও।
আব্বা মাঠে গেল আইল কাটতি, ফোন দিলে কি দরকারে দেখি শুনিয়ে নি।
হ্যালো
হ্যালো আব্বা,
খোকা, তাড়াতাড়ি ধানে বুঝে চলে আসিনি। এই শালারা, আমি মূর্খ মানুষ, আমি বুঝি না, ভুই টাকা তো ফাঁকিতে নিয়ে নিতে পারে, তুই শিগগিরই বুঝতে চলে আয়।
আসছি আসছি।
হাতে তো আসলাম তো নিয়ে আসিস। এই শালারা গ্রামে অর্ধেক লোক এখানে নিয়ে চলে আসে, হয়তো আমার তোরও মারতে পারে। তোর চাচা একটু মাল খানোর মতো আছে, ও একাই চার পাঁচটা ছাপিয়ে দিতে পারবে না।
চাচা নিয়ে আইবো? আচ্ছা চাচা আমি তুলে নিয়ে আসছি এখন। আচ্ছা রাখো। আমার শালা চাচা যে কোনে যায় শালা মাল খোর কোনে দেখো কার জ্বালা করে যে গাঁজা মাজা খাচ্ছে। চাচা যে কেমন হইলো শালা চাচাটা, আর বাপ এখন শুনে আর দাদা ও কি করেছে কি করেছে। ওই বাননে মাছ আমার শালা চাচা এখন বসে রয়েছে, ওই মাথা দেখা আসছে, দেখে আসি চাচা ডেকে আনি ওখান থেকে। দেখো চাচা এখানে মাল খেয়ে শুয়ে রয়েছে। চাচা চাচা তোমার ভাই তুমি খাবে দিলে লোকে।
কোন শালারা তো ক্ষমতা দিয়েছে, কারা তো পারে যে আমাদের ভাই মাঝে আমার লাঠিটা কইরে সব আমি গ্রামের লোক একাই ফল লাগাবো সব।
চলো চাচা।
বাবা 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 চাচা কি ঠাবে, ওই লাঠিটা গ্রাম লোক অর্ধেক ঠাবি দেবে। চাচা চলো।
বাচ্চা ঢেলে দিলে তাড়াতাড়ি তোর বাবা মেরে ফেললে তাড়াতাড়ি।
চাচা দাঁড়াও, চাচা চলে আসি, চাচা চলো চলো চলো। এই পাতাটা থাপড়েই দেবো চাচা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
আব্বা আমরা চলে আসবে, ফোন বাসলা গায়ে হাতটা দেখছে বেটা।
চলে আসি ভাই, চলে আসি আমরা।
ও শালারা, ওই দেখো আমার ছেলে আগে মসলাম চলে আসে, তোমাদের ঠাবানোর জন্য মসলাম একাই যথেষ্ট, মসলাম একাই গ্রামের লোক অর্ধেক ঠাবে ফেলে দেয়।
আব্বা তোমার গায়ে হাত দিয়েছে কোন বাসলা?
ভাইয়ের গায়ে হাতে কোন শালা রে, সব করে খাপিয়ে দেবো আজকে।
ও মসলামের কি খাবো, মাল কেমন সব ঠাবিয়ে ফেলে দেবেন রে।
দাঁড়া দাঁড়া, আমি কি বলছি তাই এখানে তোর মাইকে বলছে আমি কি বলছি তাই বল।
তুমি জমি মাপতে এসো, ঠিকঠাক জমিটা মেপে দিয়ে চলে যাও। আরে শালা গাঁজা খোর, তুই কথা হলে থাকি দেবে একদম, এটা থাকি দেবে কিন্তু।
এই এই কি রে, এ দেখছি আমি দেখছি কি রে।
এই, শালা।
দাঁড়া।
দল এমনি এখন পাওয়ারে ওই আমি কিছু ঘুষ মুষ দিয়ে একটু পোল্ট্রি ধরে লাইন করবানি, ও জমি দুই হাত নিয়ে নিয়েছে আর দুই হাত নিয়ে তো সারা আমাদের নিয়ে যাচ্ছে। হ্যাঁ
এই শালারা দাঁড়া, জমি মাপ হবে তারপর যা করি করবি। এই অ্যাসিস্ট্যান্ট বের কর।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি ভইরা। বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও।
এই ফিরে বের কর। এই শুন দিয়া ধর।
আমার কাছে দাও, মাপ তো বল, আমার কাছে দাও।
শোন মানে আমি ওরা এনেছে, আমি মুরুখ ফুরুখ মানে বুঝি না, ভালো করে মাপটা একটু দেখে নিস আর ফিতে ভালো করে ধর। এই মাপ শুরু কর।
এ লাঠি ধর, এই দে ফুটা দে। আরে ওই পাশে তুই বুঝবি, এবার আমি ধর।
একবার এখান ধরবা, একবার ওরা জমি বের করে নিয়েছে।
এই শালা, উত্তর দক্ষিণ বাদ দে, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ যা, এদিকে যা।
বাবু ফুটা ভালো করে মারতে গো, নানা দিকে দিকে না হয়।
এ আসি আসি দেখ, আসি আসি।
বাবু দল এখন ক্ষমতায়, টাকা পয়সা দুটো ধরে দুবানি আর একটু পোল্ট্রি ধরে লাইন করবানি, দুই হাত নিয়েছি আর দুই হাত একটু লাইন করে দাও, দিদি তো হয়ে যাচ্ছে, আর একটু লাইন করবানি।
আসি আসি আসি।
বাপু এখানে তো 96 আসছে।
ও তাহলে ওদিকে 3 হাত যাবে।
ঠিক যাবে?
হ্যাঁ
হ্যাঁ 3 হাত, 3 হাত, 3 হাত। এটাই।
এই দাঁড়া, মাইপা দিয়ানি। এই মানে এক টাকা মার,
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে আইল হবে না, এখানে দাও।
মার। হ্যাঁ এখানে একটু ভালো করে মারিস, দেখি যেন ফাঁকি দেয় না।
হ্যাঁ ঠিক আছে।
আরে বাপু এতে মাপে এতে ভুলেই গেছে, 3 হাত ওদিক যাবে, 3 হাত ওদিক যাবে, আমি ভুলে গেছে বাপু, এদিক দাও, এদিক দাও, এদিক হাত এদিক দাও, এদিক দাও।
ওদিকে যাবে 3 হাত।
হ্যাঁ মানে এই খুঁটা ভালো করে মার।
এই হাত মাপ
এই হাত মাপ। এই বাবু, হ্যাঁ বাবু।
হবে না, হবে না, হবে না, হবে না, না না না, তোমার 3 হাত ভালো করে মেপে নাও। সিগারেট
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বাপ মূর্খ আমার কিছু বোঝা না, আমি মেপে দিচ্ছি।
হ্যাঁ তুমি হ্যাঁ তুমি বাপু।
দুই হাত এ করবো তো ওখানে
না না না, এই জায়গায় না, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় পোতো।
তুমি ভুলে আইলটা দিবা না, আইলটা।
হ্যাঁ আলটাই পোতো তুমি নাও।
সর শালা সর। হ্যাঁ পূব পশ্চিম হাত দে, পূব পশ্চিম হাত দে।
এই ফিতাটা ভালো করে ধরিস, এই শালারা বলো সবসময় ফাঁকিটা লাইন করে।
হ্যাঁ হ্যাঁ, ও তো সব করে একদম মার হবে।
হ্যাঁ বেশি দেরি করলি হাত দে দিবি।
হ্যাঁ
কি
ল্যাপটপের কাজটা শেষ, আমি এবার বুঝাই দিচ্ছি। এই ব্যাগ বের করো, ল্যাপটপ ভরার মধ্যে।
ফিতে কি জড়াবো? ফিতে কি জড়াবো?
হ্যাঁ তুমি ফেললো।
আমার জমি 10 কাঠা জমি বাবু, 10 কাঠা ভজাই দাও, কোনটা আমার দেখাই দাও, কোনটা কোন বন্ধু।
ওই শালা তোমার চোখ নেই শালা, দেখি তো পাচ্ছ, এই পাশ এই মুরব্বীর আর এই পাশ তোমার।
এই শালা, আমি তোর আনিছি আমিন, পাগল খাবাস নে। আমার অধিকার 2 হাত জমি পাই, আমার 10 কাঠা বইতে 2 হাত জমি কম আছে। তারপরে তো এখান খুঁড়া কি করে পুতিস, এখানে আমার 3 হাত বের করে দিলে কি হবে? তুই ওদিকে এদিকে বললে আমি পাগল খাবাস, আমি শিক্ষিত ছেলে, আমি শিক্ষিত।
তুমি পাগল ঠাপাও, তুমি পাগল ঠাপাও।
আর ঠিকঠাক বুঝাই দাও।
তুই কি মনে করছিস আমি শুট কমার আমি সরকারি আমি দেখছি না ল্যাপটপ, দেখিস আজ পর্যন্ত ল্যাপটপ আমি নিয়েছে।
আজকে আজকে আমার দল ক্ষমতা নেবে না, তুমি এরকম কেন করছো? ওই শালা দল ক্ষমতা
এই খবরদার দল নিয়ে কথা কবি না।
সময় আসবে শালা, সময় আসবে।
এই শালা মানে বাবে,
এই শালা, এই পাশে খুঁটার গোষ্ঠী খাবার।
এত কষ্ট।
এই শালা তোর কি করতে? থাপা থাপা শালা, লাঠি থাপা। এই এই থাক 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 থাক। এই শালা, আমরা জমি ধন করবো না, জমি সব দিয়ে দিলাম, জমি করবো না, সব দিয়ে দিলাম। দল পারে দিল ক্রাইম করলি তো, দল পারে দিলে করলি, আমি জমি করবো না। তো জমি দিলাম।
তুই যা, তোর লোক কেন তুই যা। ওই শালা দল নিয়ে কথা বলেছে, ওই শালাটাকে ধর না, থাপা
সুখ নেই জীবনে আমার।
থাপা শালা না থাপা, এখন দাঁড়ায় গেছে।
ওরে শালারা,
তুই কি পুরুষ নাকি একটা ভেড়া?
শালা জমি নিবি, জমি তো জমি আজকে খাবো ডবল করে।
ও মাসলে মেরে ফেলে দিলে শালা, শালা আমার ঠেকা শালা।
ভাই আমার টাকা, ভাই আমার টাকা, ভাই আমার মুরগি ঝোল কই ভাই, আমার মুরগি ঝোল ভাই।
এই শালা, না মানে মুরগি ঝোল খাইতেছে।
এই শালা, এই শালা,
ধর ধর।
এই শালা আমিন আগে তোল ধর।
ভাই ভাই শোন শোন শোন, তোরা আমার জমি সব নিয়ে নে। দে শালার আমি আমিন থেকে নাই যে ঘুষ দিয়ে এই শালা আমার আরো 2 হাত 3 হাত বের করে দিয়ে পোলট্রি ধরে ধনি পোলট্রি ধরে নি। এ ছাপাবো আমি নিজের হাতে, তোরা নিজের হাতে আমার দায়িত্ব দিয়ে।
আব্বা এই শালা আমিন কি বের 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 করবে মতো খেলা খেলা বের বের আছে। থাপা থাপা।
ও শালা পোলট্রি ধরে নিয়ে ভালো বেমানি করেছো।
ভাই আমার টাকা, ভাই আমার টাকা নাই পোল্ট্রির ঝোল।
ওই শালা খাবা শালা তুই আমার, এই শালা আমার কাছে টাকা নিয়েছে।
ওই শালা আবার পোল্ট্রি চলতেছে। ও থাপা শালা থাপা।
আবার
এত কষ্ট মেনে নেওয়া যায়।
কি করে হবে না, এ শালা দালাল, এ খুব জ্বালিয়েছে। এ নাঙ্গল না ভাই, জমি তো না দিকে আমার রডে বসিয়ে বেল বাজাবো।
ধর শালা, ধর, ধর, ধর। ও ধর, ধর, ধর। আমিন না থাপা।
এই শালা এই
এই মাইনে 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 ওই শালা আমিন ওখানে পড়ে থাক, আমাদের কাছে আমরা যাই।
তো
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে।
আমি যদি এখন বেশি ফিরতে পারি আমার জীবনের আমিনগিরি করবো না। আমার মেয়েদের মাথা সব ফাঁকি দিয়ে শালারা।
বাবু তাহলে জমি কিন্তু দুই হাত আমারই, আমিন কিন্তু মেরে দিয়েছে।
বাবু তা শোনা না বাবু, তোমার আমার তুমি আমার দোয়া না।
না না বাবু।
এই খাবা শালা আমার পালা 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 পালা।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে।